আলহামদুলিল্লাহ, আরেকটা নতুন ভিডিও শুরু করার জন্য শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে। দায়িত্ব এবং কর্তব্য এমন একটা বিষয় যেটা আপনি যতই শরীর খারাপ থাকুক, মন খারাপ থাকুক, আপনি যদি ফ্যামিলির বড় হন বা আপনাকে কেউ মানে বা আপনার কোনো একটা সিদ্ধান্তকে কেউ মূল্যায়ন করে বা আপনার দিকে তাকিয়ে থাকে, তখন আপনার শরীর খারাপ না মন খারাপ সেটা কোনো বিষয় না। মনে হয় দায়িত্বটাকেই বড় করে দেখা হয়। সেরকমই একটা দায়িত্বের কারণে চলে যাচ্ছি গ্রাম ছেড়ে, সরি, শহর ছেড়ে গ্রামে। মা-বাবার বাসায় যাব পারিবারিক একটা বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। তারপরও অসুস্থ শরীর নিয়ে, তার মাঝে ওয়াসিফের প্রচণ্ড জ্বর রাত থেকে। তারপরও কিছু করার নাই, এই যে বললাম, কোনো কোনো দায়িত্ব, কর্তব্য, নিজের শরীর, নিজের মনকেও প্রাধান্য না দিয়ে ছুটে চলে যেতে হয় পারিবারিক যে কোনো কারণে। আর সেটা হচ্ছে আমার বাবার ফ্যামিলি, আমার চাচার ফ্যামিলিতে আমি সবার বড়। শেষে হিসাবে ওয়াসিফের আব্বু সবার বড় জামাই। এবং দুটো ফ্যামিলি আমাদের একটা ভালো কথা, ভালো পরামর্শ বা ভালো কিছু আমাদেরকে ডাকে এবং আমরা যেটা বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, সেটাকেই তারা প্রাধান্য দেয়। তো এরকমই পারিবারিক একটা কারণে, খুব জরুরি একটা কারণে আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এই দেখেন, রাস্তার মাঝে প্রচণ্ড জ্বর উঠে গেছে ওয়াসিফের শরীরে। ওয়াসিফের আব্বু সে গাড়ির মাঝেই তাকে নাপা খাইয়ে দিচ্ছিল। এখন বুঝতে পারছেন আসলে কতটা জরুরি বিষয় হলে আমরা এত অসুস্থ মা ছেলে থাকা সত্ত্বেও চলে যাচ্ছি। যাই হোক, আল্লাহর কাছে তারপরও শুকরিয়া আদায় করব যে এরকম কিছু, এরকম পরিস্থিতিতে ফ্যামিলির মাঝে ডাক পাওয়া বা ফ্যামিলির কাছে কেউ মূল্যায়ন করে, এটাও আমার একটা নিয়ামত হিসাবে নিয়েছি। অনেকে আছে ফ্যামিলিতে দেখবেন আপনাকে তোয়াক্কাই করে না। জানি না কে কীভাবে নিবেন, কিন্তু ফ্যামিলির এই দায়িত্বগুলা আলহামদুলিল্লাহ আমারও ভালো লাগে। সে গ্রামের সে দৃশ্য, ধান তুলে ওঠা নবান্নের দৃশ্যগুলা যেতে যেতে কোথাও যেন ফিল করছিলাম। চারদিক দেখে দেখে নিজের গ্রামে যখন ঢুকে গেছি, মনটা একটা মানে আনন্দ লাগছিল। কিন্তু ভিতরে দুকদুক করছিল যে পারিবারিক সমস্যাটার কারণে যাচ্ছি, সেটা আদৌ ঠিক করতে পারব তো? আদৌ সেটা মানে ফুলফিল হবে বা সঠিক সমাধানটা আমরা দিতে পারব তো? আল্লাহ, আল্লাহ করতে করতে শেষ পর্যন্ত এই যে আমাদের বাড়ির পাশে এটা আমাদের হাই স্কুল, যেটাতে আমি লেখাপড়া করেছি। এসএসসি দিয়েছি স্কুল থেকে। আর এই যে আমাদের বাড়ির গলি, মানে মেইন রাস্তা থেকে এখানে গাড়ি রেখে তারপরে আমরা গলি দিয়ে চলে গেলাম। আর পাশে যে এই যে এটা হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান, আমাদের বাড়ির। আমাদের ফ্যামিলি পারিবারিক গোরস্থান। আর এই যে আমার চাচি উপর থেকে আমাদের দেখার জন্য অপেক্ষা করছিল, কেমন আছে জিজ্ঞেস করতেছিল। এটা আমার চাচার ঘর। তো চাচাতো ভাই আর মানে আমার ছোট ভাই আর ছোট ভাইয়ের বউ আমার বাসায় ছিল। মানে ওদেরকে নিয়ে গেছি, একসাথেই গেছি। ওরা ওদের ঘরে চলে গেছে। আমি মার সাথে দেখা করতে আসলাম। আর দেখেন মা কত ধরনের খাবার। সর্বোচ্চ ২ ঘণ্টা ছিলাম বাড়িতে। এরই মাঝে মা নতুন চালের ভাত, আতপ চাল, চাল এগুলা তো দিয়ে দিয়েছে। শুটকি থেকে, মাছ থেকে এবং মাংস থেকে ভাত, পোলাও কোনো কিছুই যেন কমতি রাখেনি। জামাই আসবে বলে কথা। আমার বড় ভাইয়ের এই যে ছোট্ট বেবিটা হয়েছে, এই ১ম তাকে আমি দেখলাম। মাশাআল্লাহ, বড় ছেলের মতোই চেহারা হয়েছে। এত তো খাবার ভিডিও করতেছি দেখে আমার মেজো খালা বলল, যে আরও তরকারি আছে আমি নিয়ে আসি। দেখো এগুলো সব তোমাদের উদ্দেশ্যে রান্না করছে। আমার মেজো খালাও আমাদের বাড়িতে ছিল। তো এখানে আমার ডায়াবেটিসের জন্য তেমন কিছু খেতে পারি না। মা বলতেছিল, "তুমি তো কিছুই খাচ্ছ না। তাহলে সবকিছু বাসায় দিয়ে দিই।" তারপর বক্স ভরে মানে এমন খাবার দিয়েছে। এটা গত মঙ্গলবারের ভিডিও। আর আমি বুধবার দুপুর পর্যন্ত সেই খাবারগুলো খেয়েছি। আমার আমাদের ঘর থেকে খেয়ে-টেয়ে সবার সাথে দেখা-টেখা করে চাচার ঘরে চলে আসলাম। ওসিবের আব্বু আমাদের ঘর থেকে হালকা পাতলা খেয়ে আবার এখানে আসে চাচাতো ইয়া আমার ছোট ভাইয়ের সাথে এখানে খেতে বসে। আসলে জামাই বলে কথা, ওই ঘরে খেয়েছে, এ ঘরে খাবে না তা তো হয় নাই। মানে দু ঘরেরই মন রাখতে হয় ওকে গেলে এরকম। তাই অল্প একটু এখানে খেয়ে এখানে চলে যায় আমার চাচা। এই যে চাচা অসুস্থ ছিল, একটাই তো চাচা। চাচার ঘরে বসে আমরা পারিবারিক যে বিষয়টার জন্য গিয়েছি, সবাই এখানে বসে কথা বলতেছিলাম। বা যে সমস্যাটা ছিল, আমাদের পারিবারিক একটা সমস্যা ছিল, এটাকে ফেস করেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে সেটা সমাধানও করে দিয়ে আসতে পেরেছি। আল্লাহর রহমত ছিল তাই। আশা রাখি সেই আল্লাহর রহমত দিয়ে বাকি সময়টাও থাকবে। এটা যেন থাকে আর আমাদের যে সম্মান বা ইজ্জত এটা যেন বজায় থাকে, আপনাদের কাছে দোয়া করি। আর যাদের সমস্যা ছিল বা যাদের জন্য ফ্যামিলিগত কিছু ব্যাপার ছিল, ওইগুলা মিটমাট হয়েছে। আর যেইভাবে আমরা মিটমাট করে দিয়েছি, মা আল্লাহর রহমতে সেই জ্ঞানটুকু আসিফের আব্বুর মাথায় আল্লাহ দিয়েছে। অসিফের আব্বুর সামনে থেকে সেটা করছে, আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত সেগুলা ঠিকঠাক রাখে। এই যে আমার ছোট ভাই, হ্যাঁ, একটাই তো ভাই, আর এটাই তাদের ঘর, আমার চাচি। উনিও তো অসুস্থ। তো সবাই কথা-টথা বলে আবার মাগরিবের নামাজ পড়ে আমরা সেই গ্রাম থেকে আবার শহরমুখী হয়ে গিয়েছি। গাড়িতে তখন আসতেছিলাম, পাশে কিন্তু শিয়ালের ডাকও শুনতে পেয়েছি। কোথাও যেন মনে হয়েছে যে থেকে যাই, থেকে যাই। তারপরও যে গাড়ি করে গিয়েছি, সেই গাড়ি করে চলে আসছি। দায়িত্ব কর্তব্য এরকমই। মাকে জড়িয়ে ধরা পর্যন্তই শেষ। তার পাশে আর শুতে পারিনি, তাকে আর দুটা কথা মন ভরে বলতে পারিনি। অনেক সময় অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও আমার এই মেয়েরা করতে পারি না। কোনো এক অজানা গন্তব্য, অজানা উদ্দেশ্যে আবারও চলে আসলাম। আর এই ভিডিওটা আমার ছোট ভাইয়ের বউ যখন আমার বাসায় ছিল, তখন করেছিল। মেয়েটা মাশাআল্লাহ যতদিন ছিল আমার ঘরে ৬ দিন ছিল। সন্ধ্যার পরে বিভিন্ন নাস্তা করে তার বাগনা-বাগনিদের খাইয়েছে, আমাকে খাইয়েছে, তার দুলাভাইকে খাইয়েছে এবং নিজ তাগিদে স্বাচ্ছন্দ্য মনে অনেক কিছু নিজে নিজেও কিনে এনেছে। এনে আমাদেরকে সবাইকে নিয়ে এ কয়টা দিন আমার কাছে ছিল। আর এই যে মিউসোনা দেখেন, কোট পরা ভদ্রলোক, উনি মানে শীতে এমনই কাবু, ওনার জন্য শীতের এই কাপড়টা আনা হয়েছে। আর উনি এ কাপড় পরে এত আরাম পায়, সারাদিন ঘুমের ভিতর কাটায়। আর এই কাপড়টা পরে উনি যেন নড়তেই চায় না। মানে একটা সাহেব সাহেব ভাব। এই টুপিওয়ালা কাপড়টা আমার মেয়ে এনে দিয়েছে। জানি না কার বিড়ালের কেমন শীত, কিন্তু আমাদের বিড়ালের মনে হয় পৌষ মাঘ মাসের যে প্রচণ্ড শীত সেটা হয়ে গেছে। মোমো বানাবে। বউ সবই একা একা করে নিচ্ছে আর আমার মেয়ে তাকে হেল্প করছে। বাগ্নি আর মামি মিলে সব করে নিচ্ছে। এখানে পেঁয়াজ পাতা যেটা আর বাঁধাকপির কচি অংশ এটা আর চিকেনটা কিমা করে নিয়েছে। এটুক দিয়ে মসলা দিয়ে সে আগে এটা মোমোর ভিতরে যে পুরটা এটা ঠিক করে নিচ্ছে। মামি ভাগ্নি মিলে নাস্তা তৈরি করে নিয়েছে। আর এটা ডোটা তৈরি করে নিয়েছে আটা দিয়েই। দুজন মিলে সুন্দর করে নাস্তা তৈরি করে দিছে। জীবনের রং যেমনই হোক না কেন, সেখানে আপনি যেই রং দিয়ে আপনার জীবনকে আঁকতে চাবেন, সেই রঙই আপনার জীবনে আটকে যাবে। তাই বলবো, জীবনে যতই ঝড় তুফান আসুক না কেন, জীবনের রংটাকে আপনি তুলির সাহায্যে রঙিন করে তুলুন। কোনো কালো রঙে সেটাকে মুছে দিবেন না। যতই ঝড় তুফান আসুক না কেন, মাথায় রাখবেন আপনার সংসার আপনার। এখানে কীভাবে আমি সেটাকে সাজাবো সেটা আপনারই দায়িত্ব, আমারই দায়িত্ব। ঝড় তো আসবেই, সেই ঝড়ে ভেঙে যাব, কিন্তু পুনরায় সেটা সুন্দর করে আমরা তৈরি করে নিব। এই যে ছোট ভাইয়ের বাচ্চাটাও এখানে ছিল ওর মার সাথে। ও কিন্তু এই কেকটা খেতে খুব পছন্দ করে। সন্ধ্যায় ওর আঙ্কেলে ওকে আবার কেকটাও এনে দিয়েছিল। আর আমাদের জন্য সেই মজাদার একটা সমোসা নিয়ে আসছিল। মানে বেশ কয়েকদিন নাস্তা পানি ছোট ভাইয়ের বউ মিলে আমরা মিলে সবাই একাকার হয়ে ভালো করে খেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছোট ভাইয়ের সংসারটা যেন বাচ্চাকে নিয়ে সুখের সংসার হিসেবে গড়ে ওঠে। কোনো মানে কি বলে, কোনো কালো ছায়া যেন ওদের সংসারে কখনই না পড়ে। সবাই একটু আমার ছোট ভাইয়ের সংসারটার জন্য, আমার চাচার সংসারটার জন্য দোয়া করবেন। সর্বোপরি আমরা তো সবাই সবার জন্য দোয়া করি। আপনার সংসারও রঙে রঙিন হয়ে উঠুক। যেন মনে হয় একটা আদর্শ সংসার আমার, সবার, সেই কামনাই রাখছি। এভাবেই হয়তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। এখনও লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিতে পারেন। নতুন বন্ধুরা আমার পাশে থাকেন, সময় সুযোগ করে ইনশাল্লাহ আপনাদের কাছে আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার খেয়াল রাখেন, পারিপার্শ্বিক সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।